Hi everyone, welcome back to my channel পূজাতে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে ভাইফোঁটা, শুভ ভাতৃদ্বিতীয়া। তো এখন এই যে রেডি হয়ে গেছি, বেরোবো বাজার দিকে। যেহেতু আজকে ভাইফোঁটা, ভাইয়ের সমস্ত মানে আজকের দিনটা স্পেশালি দিদিদের খরচা আর কি, তো ওই জন্য যাবো বাজারে। আমি যাব, বোন যাব। তো চলো বাজারে যাই, বাজার থেকে আসি, তারপর তোমাদের সাথে কথা হবে। আর হ্যাঁ চ, তো চলো বাজারে গিয়ে কথা হবে।
আজকের আইটেম হচ্ছে ফ্রাইড রাইস, কারণ আজকে যেহেতু হচ্ছে বৃহস্পতিবার মাংস করা যাবে না, ওই জন্য নিরামিষের ওপরে যাচ্ছে। তো আমার বাপের বাড়িতে নিয়ম আছে ন রকমের দিতে হবে, মানে জামাই ফোটার দিনও দেখেছো ন রকমের আইটেম হয়েছে, আর ভাই ফোটার দিনও ন রকমেরই আইটেম হবে। তো যাই হোক চলো, এখানে ফ্রাইড রাইসের সমস্ত কিছু কাটা হয়ে গেছে, আর ন রকমের ভাজাভুজি তরকারি মিলে সমস্ত কিছু কাটা হয়ে গেছে। যেহেতু ভাই তবে ন রকমের এত কিছু খাবে না, ফ্রাইড রাইসের সাথে খায় না, তো নিয়ম রক্ষা দু একটা খাবে, আর তার বাদ বাকি আমরা সব ভাত দিয়ে খাবো। ভয়েস ওভার দেওয়ার সময় আমার মেয়ে প্রচণ্ড কাশছে, তো ওই জন্য কাশির আওয়াজটা আসছে আর কি, তোমরা একটু অ্যাভয়েড করো। তো যাই হোক চলো, আমরা বাজার থেকে এসে সব কিছু কাটাকুটি করে সব কিছু থেকে রান্নার দিকে একটু এগিয়ে দিয়ে আমরা রেডি হয়ে গেছি ফোটার উদ্দেশ্যে। এবারে হবে ভাই ফোঁটা, আর আমার মেয়ে এবছর ফোঁটা দিবে। আর বছর একটু বাচ্চা ছিল ওই জন্য দিতে পারিনি, কিন্তু এবছর দেবে। তো এই যে এখানে বাবা বসে গেছে, আর এখানে ভাই বসেছে, ভাইকে দেবো আমরা, আর বাবাকে দেবে হচ্ছে এই যে আমার মেয়ে দেবে, আর তার ভাই ছোট্ট ভাই এই যে ফোঁটা নেওয়ার জন্য পুরো পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। আর এই পাঞ্জাবিটা আমি এই বছর দিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই বলবে। আমার এক দেখাতে এই পাঞ্জাবিটা মানে পছন্দ হয়ে গেছিলো, আর রঙটাও খুব ভালো লেগে গেছিলো, আর যেহেতু ফর্সা ওই জন্য ভালো লেগেছে। তো যাই হোক, আমার মেয়ের এবছর প্রথম ফোঁটা, তো একটু নার্ভাস, কিছু বলতে পারছে না, আমরা বলে বলে দিচ্ছি যে মন্ত্রটা বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তো এরকম বলে বলে দিচ্ছি, আরও ফোঁটা দিচ্ছে, আর এদিকে আমার বোন ফোঁটা দিচ্ছে, আর আমি ভিডিও করছি, তারপর আমি ফোঁটা দেবো, আর আমার যে হোক আমার বোন ভিডিও করবে। তো সে তো ছবি তোলাতেই ব্যস্ত, আর কি করব। আর ওইদিকে রান্নাবান্নার প্রায় হচ্ছে আমি বা তোমার হচ্ছে কি সব কিছু জোগাড়যন্ত্র করে এসেছি। ফোঁটাটা দিয়ে আমি ওইদিকে রান্নার কাজে একটু হেল্প করব মাকে। আর এই যে এবারে বসছে আমাদের মেন ভাই, এই যে, আর বাবাকে আগে ছেড়ে দেওয়া হলো, কারণ বাবার দোকানে একটু কাজ আছে, যেহেতু ভাইফোঁটার চাপ আছে, তো ওই জন্য হচ্ছে তোমার বাবাকে আগে দিল। বাবা স্নান করে গামছা পরেই দেখতে পাচ্ছ ফোঁটা নিয়ে নিয়েছে। তো এটা কিছু মনে করো না, কারণ বাবার হাতে একটুকুনো টাইম থাকে না, একটুকুনো টাইম থাকে না যে একটা ভালো জামা প্যান্ট পরে বসে ফোঁটা নেবে, কারণ দোকানে আজকে প্রচুর ভিড়। তো যাই হোক, এদিকে এই যে ছোট ভাইয়ের ছোট দিদি ভাইফোঁটা করছে প্রথমবার। তো আমার তো খুব ভালো লাগছিল আর কি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এদিকে অলরেডি ঘড়িতে তোমার কাটা 12টার ঘরে ছুঁই ছুঁই। তো কখন যে রান্না হবে, কখন যে কী হবে জানি না। তো আমার ভাইয়ের সেরকম কোনো চাপ নেই যে তাকে 1:30টার সময় 2টোর সময় ভাতের থালা দিতে হবে, সে খায় যে 3টে 4টার সময়। তো যাই হোক চলো, আর কি বলবো। এই যে মা এবারে ফোঁটা দিচ্ছে আমার হচ্ছে পুচকুকে। তো এই ফোঁটার কমপ্লিট হয়ে গেলেই এখানে সব কিছু বাকি গুছিয়ে রান্নাঘরে যাব। আর আমাদের বাড়িতে আমাদের যে বাকুল আছে, মানে আমাদের যে তোমাদের কি বলবো যে ভায়াত কি মানে হচ্ছে ভায়াত, এদিকে এটা ভায়াদেই বলে। তো ভায়াদের যে আমাদের যে দিদিরা আছে আর কি, তারাও ভাইকে ফোঁটা দিতে চায়, আমরাও ফোঁটা দিতে চাই, কিন্তু এবছর আমি আর ফোঁটাটা দিতে পারলাম না। তো যাই হোক, আমি শুধু ভাইকে আশীর্বাদই করব, শুধু আশীর্বাদ করবো ধান দুব্বো দিয়ে। আর এদিকে মাকে আমি ভিডিও করতে বলেছি, মা দেখো আঙুলটা সে ক্যামেরার সামনে মানে ভালো করে ধরতে পারেনি আর কি। আর এদিকে বোনকে বললাম যে একটু ধর ধর, সে ফোঁটাটা দিয়ে আপনার ফটো শ্যুট করতে চলে গেছে। হ্যাঁ, আর এদিকে বারবার আমার মেয়ে কাশছে, কিছু করার নেই, মানে সবসময় কাশিটা হচ্ছে অনবরত। আর আমার এই রাত্রিবেলা ছাড়া আমার আর এডিট করার সময় হয় না, তো প্লিজ একটু মানিয়ে নিও। তো যাই হোক চলো, এখানটা হয়ে গেলেই মানে কখন হবে আমি সেটাই ভাবছি। তো এই যে একটু মানে হচ্ছে একটু আশীর্বাদ করলাম আর কি, প্রদীপ ফদীপ উত্থানা এই নিয়মটা আমাদের আছে। হ্যাঁ, তো যাই হোক, আর তোমার হচ্ছে কালকে জামাই ফোঁটার নিয়মটাও গেছে। কালকে আমরা জামাই ফোঁটার আগের দিন এসেছি, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি কিংবা তার আগের ভিডিওতেও বলেছি যে আমরা এসেছি, তোমাদেরকে সত্যিকারেরই হ্যাঁ কিছু বলা হয়নি। আর এদিকে দেখো রান্নাঘরে সব থই থই করছে, কোনো কিছু বাগানে নেই। এই যেখানে কাবলি ছোলার তরকারি হবে, এখানে তোমার হচ্ছে এখানে প্রেসার কুকারে ভাত বসিয়েছি, সরি প্রেসার কুকারে ভাত বসিয়েছি বলছি, হাঁড়িতে ভাত বসিয়েছি। আর প্রেসার কুকারে মনে হয় কি হচ্ছিলো আমি ভুলে গেছি। আর এদিকে যে ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেছে। তারপরে চলো বিকালবেলায় হ্যাঁ, খাওয়া দাওয়া করে বিকালবেলায় এখানে পাড়াতে খেলা হচ্ছে, এটা নেক্সট ভিডিও আসবে, তো তোমরা চোখ।